কামাল ভাই, এক দর্শক আমাদের লিখেছেন, আমি দীর্ঘদিন এনজিওতে কাজ করেছি, বেতন ভালো, কিন্তু আর ভালো লাগছে না। এখন ভবিষ্যতে কি করব? কি করলে পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবো? আপনি দয়া করে আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দেবেন।
আহ তৃপ্তি, অনেক সময় দীর্ঘদিন একই চাকরিতে থাকার কারণে ক্লান্তি ও অবসাদ অনুভব করা স্বাভাবিক। আহ, আপনি যদি বেতন ভালো পাওয়ার পরেও চাকরিতে সুখী না হন, তবে বুঝতে হবে ক্যারিয়ারে নতুন দিক খুঁজে নেওয়া প্রয়োজন। আমার পরামর্শ হলো, আপনি নিজেকে প্রশ্ন করবেন, আপনি আসলে কি করতে চান? মানুষের সঙ্গে কাজ করতে ভালো লাগে, নাকি নতুন স্কিল শিখতে আগ্রহী? আপনার পছন্দ ও দক্ষতা মিলিয়ে নতুন পথ খোঁজাই ভালো।
মানে শুধুমাত্র বেতনের ভিত্তিতে চাকরি নেওয়া উচিত নয়?
অবশ্যই না। বেতন ভালো হওয়া গুরুত্বপূর্ণ, কিন্তু কাজের প্রতি ভালো লাগা আর আত্মতৃপ্তি চাইলে আপনাকে আপনার আগ্রহের কথা বিবেচনা করতে হবে। যেমন, আপনি চাইলে মার্কেটিং, টেলিকম অথবা ফ্রিল্যান্সিংয়ের মতো ক্ষেত্রেও সুযোগ নিতে পারেন। আপনি যদি ব্যবসা করতে আগ্রহী হন, তাহলে ছোট ব্যবসা শুরু করেও আপনি সেটা সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। অনলাইন শপিং দিতে পারেন। কৃষি বা ই কমার্স এই সময়ের জনপ্রিয় ক্ষেত্র। তবে ব্যবসায় ঝুঁকি থাকে, তাই পরিকল্পনা ভালো করে নিতে হবে।
নতুন কিছু শিখতে চাইলে কী ধরনের দক্ষতা শেখার পরামর্শ দেবেন?
নতুন কিছু শিখতে চাইলে আমি যে পরামর্শ দিব সেটা হলো computer skill, digital marketing, graphic design, web development. এই সব দক্ষতা শেখা আজকাল অনেক দরকারি। এগুলো থেকে আয় করার অনেক সুযোগ রয়েছে। সর্বোপরি সাহস করে নতুন কিছু শেখার মন তৈরি করা খুব জরুরি। মানে সব কিছুর আগে যেটা দরকার সেটা হলো আপনার মন স্থির করা। ভয় পেলে বা পিছিয়ে গেলে এগিয়ে যাওয়া সম্ভব নয়।
পরিবারের নিরাপত্তা ও আরামদায়ক জীবন নিশ্চিত করতে কী করণীয়?
নিয়মিত সঞ্চয় করুন, ঝুঁকি কমান, আয় বাড়ানোর পথ পরিকল্পনা করে এগিয়ে যান। সুস্থ ও শান্ত মনের জন্য মানসিক শান্তিও প্রয়োজন। আজ থেকেই নিজের দক্ষতা বাড়াতে সময় দিন, নতুন কিছু শিখুন আর ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যান। Poramorsho TV সবসময় আপনাদের পাশে আছে।
আপনারা আমাদের কমেন্টে প্রশ্ন ও মতামত জানাতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।